আসসালাম আলাইকুম প্রিয় দর্শক একটা প্রশ্ন ইদানিং সাধারণ মানুষের মধ্যে খুব তীব্র দেখা দিয়েছে সেই প্রশ্নটা হলো যে এই যে লন্ডনে একটা বৈঠক হলো ডক্টর ইউনুসের সঙ্গে তারেক রহমানের সেই বৈঠকের পর অনেকেই এমনটা ভেবেছিলেন তাহলে বুঝি রমজানের আগে মানে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে কিন্তু বৈঠক শেষে তারা যখন ডক্টর যখন দেশে ফিরলেন তখন তার কোন কর্মকাণ্ডে তার কোনো কথায় তার প্রেসিং এর কোন কথা কেউ কি বুঝতে পেরেছেন উপলব্ধি করতে পেরেছেন টের পেয়েছেন যে আসলে নির্বাচন ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে বরঞ্চ আমরা বিভিন্ন ইস্যু দেখলাম যে প্রত্যেকটা ইস্যু নির্বাচনকে বিলম্বিত করার একটা অবস্থায় চলে যাচ্ছে এরই মধ্যে গতকালকে চূড়ান্ত প্রকাশটা আমরা পেলাম জামায়াতের আমির একটা শফিক রহমানের কাছ থেকে তিনি বললেন এই অবস্থায় নির্বাচন তার মানে নির্বাচন এক ধরনের অনিশ্চয়তা উনি যে এই মৌলিক সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচনের কোনো ওঠে না তো এটা নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের সঙ্গে আছেন সিনিয়র সাংবাদিক আপনাদের খুবই পরিচিত মুখ আহ জনাব আশাদ মাহমুদ আশাদ ভাই আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি আপনাকে ধন্যবাদ আপনি যখন কালকে শুনলেন যে জামায়াতের আমি ডক্টর শফিক রহমান বলছেন যে এই বাস্তবতায় কিসে নির্বাচন নির্বাচনে বাস্তবতা এখন নাই নির্বাচন করার মত কোন পরিস্থিতি নাই আপনি কি একটু অবাক হয়েছিলেন নাকি মনে করেছিলেন ধন্যবাদ আপনাকে আমার যতদূর মনে পড়ে মাসখানেক আগেই সম্ভবত আপনার এই অনুষ্ঠানে আমি বলেছিলাম যে আমি কিন্তু নির্বাচন নিয়ে সত্যি এবং সাংবাদিক হিসেবে আমার ট্রেনিং সেটা যে তুমি মানে ক্ষমতার ধরা যখন কোনো কথা বলে তুমি সেটা বিশ্বাস করবে এটা হচ্ছে আমার ট্রেনিং এবং আমি মনে করি প্রতিটা সাংবাদিকের এই সন্দেহটা থাকা খুব জরুরি আপনি যদি রিয়েল সাংবাদিক হতে চান কেমন তো এই কারণে আমি তখনই আপনার অনুষ্ঠানে বলেছিলাম এবং আমি লিখেছিলাম যে এই নির্বাচন যদিও নানান রকমের কথাবার্তা বলা হচ্ছে কিন্তু আলটিমেটলি নির্বাচন হয়তো হবে না আমি আপাত দৃষ্টিতে বিভিন্ন কর্মকাণ্ড বা সরকারের যারা আছেন তাদের বক্তব্যে এটা তো পরিষ্কার হচ্ছে দিন দিন একটা জিনিস লক্ষ্য করেন তারেক রহমানের সঙ্গে উনি লন্ডনে যে দেখা করলেন এটা আবারও আমি বারবার বলবো যে দেশের ট্যাক্স ফেয়ারের কোটি কোটি টাকা খরচা করে সেখানে গেলেন একটা কি পুরস্কার না কি একটা আনার জন্য যাই হোক এটা হলো সব মানে পাকওয়াশ তো মেন উদ্দেশ্য ছিল সেটাই আর সেখানে উনি দশ লক্ষ টাকা প্রতি রাতে হোটেল ভাড়া দিয়েছে তো এইগুলো হচ্ছে আমাদের তথাকথিত দেশপ্রেমিকের সংজ্ঞা যাই হোক অন্য প্রসঙ্গে পরে আসবো তো সেটা নিয়ে অনেক হইচই হলো সংবাদ মাধ্যমে টিভি তারপরে ইউটিউব সব জায়গায় যে আহ এইবার একটা মানে আসল দেশ সামনের দিকে কিন্তু আমি তখনই লিখেছিলাম যে এটা নিয়ে এত মানে আনন্দিত হওয়া বা লাফালাফি করার কিছু নাই যতদিন এটার তারিখ ঘোষণা না হবে রোডম্যাপ না হবে ততদিন এই আমরা নিশ্চিত করে বলতে পারছি না এবং আমি কয়েকবারই লিখেছি এটা যে বর্তমান যে সরকার অন্তর্বর্তী সরকার তার প্রধান হলো ইউনুস সাহেব আমি এখন তাকে ডক্টর বা প্রফেসর এগুলার করি না তার কারণ উনি আমার শ্রদ্ধা ভক্তি সব তো উনি আহ আসার লন্ডন থেকে আসার পরে ভেবেছিলাম যে হয়তো উনি এরকম একটা পজিটিভ কিছু কথা বলবেন নির্বাচন নিয়ে তার মধ্যে দেখলাম যে প্রধান নির্বাচন কমিশনার ওনার সঙ্গে যে দেখাও বলছে অনেকে বলা বলি করলো করলো যে হয়তো বা তাদের মধ্যে এই ধরনের আলোচনা হয়েছে কবে ঠিকঠাক করা যাবে এগুলা কিন্তু তারপরেও কোন সুস্পষ্ট বক্তব্য আমরা প্রধান নির্বাচন কমিশন থেকে শুনি নাই কেমন তারপরে যতই দিন যাচ্ছে ওই তিনি মাঠে নামিয়েছেন এই যে কি জাতীয় নাগরিক পার্টি এটা কিন্তু ওনার দল এটা কিন্তু ভুললে চলবে না যদিও বলে যে না আমরা নিরপেক্ষ ওরা ছাত্ররা করুক কিন্তু ওনার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে এই দলটা রাস্তায় মানে মাঠে নেমেছে এটা আমাদেরকে বেসিক জিনিসটা এবং ওদেরকে দিয়েই বিভিন্ন বক্তব্য দেওয়া হচ্ছে এখন বলছে যে আমরা ওরা কি বলছে আমরা এক সৈরাচারকে বিদায় করে আর এক সৈরাচার ক্ষমতার পরিবর্তনের জন্য আমরা এই আন্দোলন করি আপনি যদি বাস্তবতা লক্ষ্য করেন এরা আমরা যে আমি গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছি এটার উপর যে আমরা এই জুলাই আন্দোলনে কি পেলাম আর কি পেলাম না প্রথমে আমি বলেছি যে কতগুলো পজিটিভ দিক একটা জিনিস যে আমরা শেখ হাসিনার মতো স্বৈরাচারের হাত থেকে দেশ মুক্তি পেয়েছে এবং স্বাভাবিকভাবে আমরা আশা করেছিলাম দেশে দেশ ভালোভাবে চলবে যে বিচার বিভাগে তারপরে যারা করে তাদের শাস্তি হবে এই সমস্ত স্বাভাবিকভাবে অন্যান্য সাধারণ জনগণের যে মনোবাসনা আমারও সেটাই ছিল কিন্তু আমি যতই দিন দেশ দেখতে পাচ্ছি কিছুই হচ্ছে না এবং ইউনুস সাহেব এগুলার দিকে কোনো দিকে নজর না দিয়ে উনি শুধুমাত্র তার নিজের আখের গোছানোর জন্য বিভিন্ন নির্বাহী আদেশে বিভিন্ন সুযোগ সুবিধা উনি নিচ্ছেন উনি বারবার বিদেশে চলে যাচ্ছেন কোনোরকম দ্বিপাক্ষিক ইয়ে ছাড়া মানে আমন্ত্রণ ছাড়া এগুলো এর ফলটা দাঁড়ালো কি আইন শৃঙ্খলা চরম অবনতি শুরু হয়ে গেল সব জায়গায় এবং দুর্নীতির যে ব্যাপারটা আমি ওনাকে একটা খোলা চিঠি লিখেছিলাম অগাস্টের দশ তারিখে মানে ক্ষমতা নেওয়ার দিন পরে আমি বলেছিলাম স্যার আপনি দুটো জিনিস একটা হলো দুর্নীতিকে আপনি মানে যে কোনো ভাবে এটাকে দমন করার চেষ্টা করেন এবং দুই নাম্বার আপনি আইনের শাসনটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেন আইনকে তার নিজস্ব গতিতে চলতে দেন সঙ্গে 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 বিচার বিভাগের স্বাধীনতাটা নিশ্চিত করেন যাতে কেউ কোনো ব্যক্তি অর্থ বা ক্ষমতা বলে বিচার বিভাগকে প্রভাবিত না করে বিচারকে যেন প্রভাবিত না করতে পারে এটাই আমি তারপরে বললাম যে স্যার এই দেশে তো তারাই প্রতি বেশি তারাই দুর্নীতি করে ফলে আপনার প্রথম কাজ হবে যেহেতু আপনি একজন সৎ মানুষ হিসেবে পরিচিত আপনি আপনার নিজের অ্যাসেট ডিক্লিয়ার করবেন ডিক্লিয়ার করার ফলে হবে কি তখন মানুষের মনে হচ্ছে না এই একটা ভালো লোক আসছে আপনার পরে যারা ক্ষমতায় আসবে তারাও একটা এ থাকবে যে আমাদের এই ক্লিয়ার করতে হবে তখন হয়তো দুর্নীতিটার লাগাম টানা যাবে এবং আমি সঙ্গে সঙ্গে এও বললাম যে আপনি করার সঙ্গে সঙ্গে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে তারাও তখন আমরা খালি যেখানেই খালি দিনের পর দিন শুনতে পাচ্ছি যে মানে সরকারে যারা থাকে আমলা বলেন কর্মচারী বলেন এরা মানে ছয় ছয় কোটি টাকার মালিক হয়ে এবং কোন শাস্তি নাই তার কোন শাস্তি আর এইগুলো বৃদ্ধি পায় তখনই যখন আপনি কোন অন্যায় করে পার পেয়ে যান মানে যখন আইনের শাসন না থাকে তো তারা জানে যে আমি যেহেতু আইনের শাসন নাই আমি তো আইনকে কিনতে পার আমি বিচার বিভাগকে কিনতে পার তো এই জন্য আমি ওনার কাছে বলেছিলাম যে স্যার আপনি দুর্নীতির ব্যাপারে খুব শক্ত অবস্থান নেন আর আইনের শাসন প্রতিষ্ঠা করেন আর কেউ যদি কোনো অপরাধ করে আপনি কাউকেই ক্ষমা করবেন খুব শক্ত হাতে এটাকে দমন উনি এসবের মধ্যে কিচ্ছুর মধ্যে না আছে উনি বিভিন্ন ভাবে নানান ইয়েতে দেখতে পারেন উনি নিজেই প্রথমেই আইন ভেঙে নির্বাহী আদেশে উনার সমস্ত মামলা প্রত্যাহার করলেন কর ফাঁকির কর মকুফ করালেন গ্রামীণ ব্যাংক এবং অন্যান্য প্রতিষ্ঠান একের পর এক সুযোগ সুবিধা দিতে থাকলেন উনি ম্যান লাইসেন্স নিলেন উনি কি বলে গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান তো এগুলো তো এরকম একটা লোকের কাছ থেকে কেউ আশা করে আপনার উচিত ছিল কি আমরা সবাই জানি যে এই ম্যান পাওয়ারের ব্যবসাটা সবচেয়ে দুর্নীতিগ্রস্ত একটা সেক্টর তো ওনার উচিত ছিল যে সামগ্রিকভাবে এই সেক্টরটাকে ঠিক করে তাহলে হয়তো আমাদের আমাদের কত গরিব মানে শ্রমিক কৃষক বিদেশে যায় সব সবকিছু বিক্রি করে এই আদম ব্যাপারীদের খপ করে পড়ে তারা নিঃস্ব হয় ওখানে যে কোনো চাকরি পায় না তারপরে আবার ফেরত পাঠায় মানে একটা পুরো পরিবার ধ্বংস হয়ে যায় এটা এই করুণ মর্মান্তিক কাহিনী আমরা দেখি উনি যদি সত্যিকার হচ্ছে দেশপ্রেমিক তাহলে এই জিনিসগুলোকে তিনি শক্ত হাতে দমন করার চেষ্টা করেন উনি সেটা না করে উনি নিজেই একটা লাইসেন্স দিতেন এখন এখানে অনেক টাকা ছয় ছয় কোটি হাজার হাজার কোটি টাকার ব্যাপার ওইখানে উনার একটা ঈশ্বা চাই উনার একটা আচ্ছা এখন অনেকে বলে কি উনি তো এগুলার মালিক মানে এই মূর্খদের সাথে যারা এটা বলে আচ্ছা উনি যদি মালিক না হয় তাহলে ও উপরে এত আকর্ষণ কেন এটা তো একটা স্বাভাবিক প্রশ্ন না যে উনি যদি কোনো কিছুরই মালিক না হয় তাহলে উনার ওই ব্যাপারটায় উনি এত উৎসাহী কেন আর এই প্রসঙ্গে আরেকটা কথা বলি ওই জেনারেল জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন তখন সবাই তো জানতো সে খুবই আর ঠিক সততা ছিল তার তো আমি সিরাজুল ইসলাম চৌধুরী মানে প্রফেসর সিরাজ ইসলাম চৌধুরী ওনাকে একদিন জিজ্ঞেস করলাম যে স্যার উনি তো খুব সৎ মানুষ উনি টাকা পয়সা নেন আচ্ছা উনি হাসতে হাসতে বলুন যে স্যার তোমার একটা কথা বলুন উনি অসৎ কেন হবে পুরো দেশের মালিকই তো সে তার তো অসৎ সে তো যা চাচ্ছে তাই পাচ্ছে তো এই আমিও ডক্টর ইউনিসের কথা এই একই কথা বলবো তার তো মালিক ডিরেক্ট মালিকনার কোনো দরকার নেই উনি যা চাচ্ছেন সবগুলো সবকিছু পাবেন হ্যাঁ উনি এখন প্রাণ গাড়িতে ঘোরেন তারপরে গুলশালে থাকেন উনি তো এলিট ক্লাসের সদস্য হয়ে গেছে আগে গ্রাম গরিব মানুষদের নিয়ে কাজ করতো এখন আর রেগুলার মধ্যে হ্যাঁ এখন ওই বিদেশ বিদেশ ঘোরা আর উনি স্বপ্ন বিক্রি করেন বিভিন্ন মোটিভেশনাল স্পিকার মানে মটিভেশনাল স্পিকার হিসেবে ওনার খুব নাম তো দুটো কথা এই প্রসঙ্গে না বলে পারছি না উনি নোবেল প্রাইজ যখন ঘোষণা হলো তখন উনি ওই নরওয়েতে যে পুরস্কারটা দেন নাই তখন উনি ওয়াশিংটনে গেলেন তো আমরা ন্যাশনাল প্রেস ক্লাব থেকে ওনাকে একটা সম্পর্ধনা উনি সেখানে বললেন আমি সেখানে ছিলাম আর উপস্থিত ছিলাম উনি সেখানে বললেন যে আমরা দারিদ্র কি জিনিস এটা আমরা সম্পূর্ণভাবে নির্ভর করব এবং ভবিষ্যতে বলবে যে পৃথিবীতে তো অনেক দারিদ্র ছিল এখন এই দারিদ্র কোথায় উনি বললেন যে এই দারিদ্রকে আমরা মিউজিয়ামে পাঠ কেউ যদি দারিদ্র দেখতে চায় বা ঘরে যেতে পারে সেটা আজকে উনিশ বছর আগের কথা উনিশ বছর আগের কথা এখন একটাই প্রশ্ন সেই কথাটা মনে হয় আপনাকে বলেছিলাম আমি নিজে লিখেছি আজ পর্যন্ত কি পৃথিবীর থেকে বা বাংলাদেশ থেকে দারিদ্র দূর হয়ে গেছে দারিদ্রকে কি আমরা তো আর কত বছর লাগবে তো এই ধরনের কথাবার্তা চট্ট কথাবার্তা শুনতে খুব ভালো লাগে বুঝলেন কিন্তু বাস্তবতা তো ভিন্ন হ্যাঁ আর একটা উনি বললেন এখন উনি বের করছেন থ্রি জিরো এটা আর একটা স্বপ্ন বের সুন্দর সুন্দর কথা কি মানে কি হলো জিরো পভার্ট মানে কোন দারিদ্র থাকে আরেকটা হলো জিরো আনএমপ্লয়মেন্ট কোনো আহ কেউ বেকার থাকবে না আর তিন নম্বর হলো যে কার্বন এমিশন হবে জিরো তো উনি এগুলো শুনতে খুব ভালো লাগে কিন্তু উনি একবারও ভেবে দেখেছেন যে এই দারিদ্র বা এগুলোর মূল কারণ মূল কারণ হলো সারা বিশ্বে যে কনফ্লিক্ট আপনারা দেখতে পাচ্ছেন যুদ্ধ বিপল্প এগুলো পশ্চিমা বিশ্ব আমেরিকার নেতৃত্বে এগুলো করছে সব জায়গায় কেমন এই করার ফলে কি হচ্ছে মানুষ মানে তার নিজের দেশ থেকে অন্য দেশে পালাচ্ছে রিফিউজি হচ্ছে মানুষ হ্যাঁ ঘর ধ্বংস হয়ে যাচ্ছে তো মানুষ তো দিন দিন আরো গরিব হচ্ছে তো এই কথা ইউনুসা কখনোই বলে না যে আমেরিকা তোমার কারণেই কিন্তু এই সমস্ত যুদ্ধ বিশার ভাই আমরা নির্বাচন প্রসঙ্গ প্রথম প্রশ্ন করেছিলাম নির্বাচনের এখন আপনি জামাতের আমিরের এই বক্তব্য পর আপনি নির্বাচন নিয়ে কতটুকু আশাবাদী হতে পারছেন না আমি আমার আগেও যেমন আশা ছিল না এখন তার কারণ একটা জিনিস মনে রাখতে হবে এরা কোনো দেশের ভালো করার জন্য আসে এরা আসছে নিজের সুবিধার কেমন তো ফলে যতদিন নির্বাচন দীর্ঘায়িত হবে ততদিন এই সুযোগ সুবিধাগুলো ভোগ করতে থাকবে সুযোগ সুবিধার মধ্যে কি আমি লিমোজিন গাড়িতে চলবো আমার এস থাকবে আমি পঞ্চাশ ষাট জনকে নিয়ে বিদেশে যাবো ঘুরবো দেশের টাকা ঘুরাবো এবং এসে বলবো যে আমি বিশ্ব জয় করে আসছি আমি সাংঘাতিক পাবে পৃথিবীতে আমাদের ব্র্যান্ডিং খুব ভালো হচ্ছে উনি নিজে কিছুদিন আগে বলেছিলেন না যে আমরা এমন দেশ বলব যে আমরা কারো কাছে যাব না অন্যরা সবাই আমাদের কাছে আসবে কিন্তু দেখতে পাচ্ছি কি উনি সবার কাছে যাচ্ছেন আমাদের কাছে কেউ আসছে একটা অদ্ভুত একটা ব্যাপার যে আচ্ছা তারপরে ওনার যে মূল যে সংস্কার যেগুলো ছিল যেমন আমি আপনার অনুষ্ঠানও করেছি আমি যে আপনি নির্বাচন ব্যবস্থার মানে সংস্কার নির্বাচন ব্যবস্থার মূল সংস্কারটা হবে এমপিতে যেন কোনো আর্থিক ক্ষমতা না

দেখেন তারপরে কি এই সমস্ত জিনিস করে করে সে একটা বিতর্ক সৃষ্টি করে ও তারপরে কি ইয়ে করো ওই চট্টগ্রাম বন্দর ডিপি ওয়ার্ল্ড থেকে দিয়ে দাও এটা এটার কোনো দাবি ছিল কারো কাছে এগুলো তো করবে একটা স্টেবল গভর্নমেন্ট আসবে নির্বাচিত সরকার আসবে তারা জাতীয় পর্যায়ে আলোচনা করে এর ভালো দিক বিবেচনা করে তারপরে একটা সিদ্ধান্ত আপনি তো এক্সিকিউটিভ অর্ডারে এগুলো করতে পারেন না আপনি তো সেই ম্যান্ডেট কেউ দেয় নেই এখন আপনি বলতেছেন আমার সব কিছু আমার ম্যান্ডেলি এগুলার একটাই মাত্র উদ্দেশ্য কিভাবে নির্বাচনকে বিলম্ব বিলম্বিত করা যাবে আর কন্ট্রোভার্সি হবে কন্ট্রোভার্সি হলেই মানুষ এগুলা নিয়ে কথা বলবে নির্বাচনের কথা বলবে এখন কিন্তু নির্বাচনের কথা কেউ তার মানে এখন একটা জিনিস পরিষ্কার হচ্ছে এদের উদ্দেশ্য হলো যে যে কয়দিন পারা যায় আমি ক্ষমতায় থাকবো বা আমরা ক্ষমতায় থাকবো আমরা লুর থাকবো আপনি ওই বিদেশ থেকে ভাড়া করে আনছেন কিছু সুটটাই পড়া পিএইচডি আলা যেমন তাদের সাথে বাংলাদেশের এই যে আন্দোলন গেল ভিন্ন মাত্র কোন সম্প্রীতিটা ওনারা কি মানে যুক্তিটাকে ওনারা খুব মেধাবী খুব যোগ তো ভাই এগারো মাসে ওনারা এই মেধা যোগ্যতা দিয়ে কি কাজটা করছে আমাদেরকে জানতে আমরা তো জানি না কিছু বলতেছে এগুলা আপনারা বুঝবেন না হ্যাঁ আমরা তো অশিক্ষিত মানুষ আমাদের জ্ঞান করিমা আমাদের লেখাপড়া নাই আমরা কেমন করি আমরা বিদেশ বিদেশের কাছে বিদেশ মানে আমাদের সাংঘাতিক বিদেশি না যেটা করবে ওইটি আমাদেরকে সুন্দর বিদেশিরা বলতেছে যে একজন লিখছে আমার মধ্যে দেখেন উনি বিদেশে অনেক সম্মানিত তো তো উত্তর আমার মনে হয় বিদেশিরা যাকে নিয়ে বেশি নাচানাচি করে তার সম্পর্কে আমাদের সন্দেহ থাকা হবে এখন বিদেশিরা আমাদের কোনো ভালো চায় তারা বিদেশিরা আসে এখানে লুপ করা সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকে এই রুট পাঠ শুরু হয়েছে এবং এখনো চলছে বুঝলেন তো এখন এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিবি হলো এই যে মোহাম্মদ ইউনুস এবং এই সোপার সুইচডি করা ইংরেজি বলা যদি তো হচ্ছে নির্বাচন নিয়ে আমি একেবারেই আশা পরিষ্কার আর একটা কথা এই যে এক বছর হয়ে গেল জুলাই বিপ্লবের এই এক বছরে আপনার কাছে কি মনে হয় সবচেয়ে বড় অর্জন আমাদের কোনটা কিছুদিন কিছুটা কিছু তো পেয়েছি বড় অর্জন কোনটা অথবা বড় বিসর্জন অথবা পরে কোনটা সংক্ষেপে যদি বলেন ওই অর্জনটা তো আমি গতকালকে পোস্টে করেছি যে অর্জন প্রথম অর্জন হলো যে আমরা হাসিনার মতো সৈরা তার থেকে দেশকে মুক্তি আমাদের মানে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে যে এই রকম লুটপাট এরকম অবিচার এই এইগুলার থেকে অন্তত আপাত তারপরে স্বাভাবিকভাবে আমরা যেটা আশা করেছিলাম যে এর থেকে আমরা ভালো শিক্ষা নিয়ে আমরা ভালো এবং সাহেব যখন দেশের দায়িত্ব দিলেন সবার মনেও সবার মতো আমারও খুব আশা দেখেছিল যে না এই লোকটা একটা ভালো লোক তো কালকে একজন আমাদের বলছে যে উনি সব লোক কিভাবে দেন আপনি কি তার সম্পর্কে জানেন সত্যি কথা বলতে আপনি জানেন তবে লোক মুখে শুনি তাকে ব্যক্তিগত চিনি চিনি অনেকদিন থেকে তাকে আমি অনেকবার ইন্টারভিউ করেছি আমার কাছে মনে হচ্ছে যে লোকটা চিন্তা ভাবনা ভালো দেশের কথা কিন্তু একটা মানুষ সব কি অসাধ ভালো কি মন্দ এটা তখন পরীক্ষা হয় জানে যখন তার কাছে ক্ষমতা আগে কোন ক্ষমতার বাইরে ছিলেন তো তখন আমরা সবাই তাকে ফেরস্তা মনে করতাম কিন্তু এই সাপ পেয়ে গেলেন তখনই দেখলাম ওই ক্ষমতার যে সমস্ত লোক এই লোক থেকে উনি বের হতে পারতেন না আর কিভাবে এই এই ক্ষমতাকে দীর্ঘায়িত করা যায় এবং কিভাবে সুযোগ সুবিধা লুটপাট করা যায় উনি এবং উনার দল নিয়ে আসছেন চিন্তা করেন আপনি এই যেমু তো এদেরকে তো আমরা খুব আদর্শ করেছিলাম যে এদেরকে আপনি এবং মানুষ সমস্ত মুক্তি পাবে দুর্নীতি কমা কয়েকদিন পরে এসেই এরা মানে পাঁচ দশ টাকা হাজার টাকা তা না ছয় শয় কোটি টাকা

সাংবাদিকদের একমাত্র ধান্দা সাংবাদিকতা নাই এখন ধান্দা হলো যে এই ক্ষমতার আশেপাশে যারা থাকে এদেরকে ব্যবহার করে আমি কিভাবে নিজে রাখি না হলে আপনি চিন্তা করতে পারেন যে মতো মত খুনের আসামি ধর্ষণের আসামি ভূমি অর্থ পাচার যেমন লুটেরা এই সমস্ত মামলা আছে দুদকের মামলা আছে তারপরেও তার অ্যারেস্ট হয় কেন হয় না ওই যে দেখলাম যে কোথায় পনেরোশো কোটি টাকা দিয়েছে এই ছাত্রদের সব মিথ্যা জানি না কিন্তু এটা নিয়ে তো কোনো রিজয়েন্ডার নাই গভর্নমেন্ট থেকে যে না এটা হয়নি তো ফলে তারা দেখেন তারা দিকটাই শাসনটা আইন যখন আপনি করবেন যে তুমি তোমাকে তোমাকে আমার পছন্দ না তুমি আমাকে টাকা দিবা আমি তোমাকে কিচ্ছু করবো না তুমি যা ইচ্ছা করতে পারো এইভাবে কি একটা দেশ চলতে পারে এখন আপনার মনে হচ্ছে যে আসল ভাই আপনি তো খালি এই সমস্ত নেগেটিভ কথা বলেন আমি কি আমি কি করবো আমি তো সাংবাদিক আমার তো এই প্রশ্নগুলো করতে হবে তো এখন উনি এসে দেখেন সাংবাদিকদের আরেক স্বপ্ন এখনই করলেন অন্যান্য মানে দুর্বৃত্ত রাজনৈতিক দলের এর সাথ খালেদা জিয়া হাসিনা এরা এসে ওই সাংবাদিকদের তথাকথিত দুর এই সাংবাদিক নাম ধরে দুর্বৃত্ত এদেরকে দলে নেয় নিয়ে বলে আচ্ছা তোমার প্রেস মিনিস্টার বানাবো তোমার প্রেস সেক্রেটারি বানাবো তোমাকে পোস্টিং দিব বাইরে তোমাকে ফ্ল্যাট দিব হ্যাঁ তো ফলে আমরা তো সবাই খুব একটা মানে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত আমাদের তো আশা কাকা থাকে ভালো থাকে ওরা দেখে যাবে সাংবাদিক আসলে কি ক্ষমতা কাছাকাছি ওদেরকে তোষামত করলেই তো আমি বলেছিলাম যে স্যার আমি একটা লেখার মধ্যে লিখেছি স্যার আপনি এই কাজটা করেন না আপনি সাংবাদিকদের সাংবাদিকতা করতে দেন এটা করবেন না কিন্তু উনি উনি সেই অমক তুমি ওয়াশিংটন যাও তুমি লন্ডন যাও তুমি দিল্লি যাও তুমি প্রেস সেক্রেটারি হও এবং যত সরকম আর ওই উনি পদপদবি দিয়ে দেন সিনিয়র সেক্রেটারি তারপরে কি বলে প্রতিমন্ত্রীর পদমর্যাদা আর এগুলা দিলে হয় এরা কিন্তু আইন বলে নিজের তুমি বিজনেস ক্লাস ট্রাভেল তুমি ফাইভ স্টার হোটেলে থাকতে পারবা তুমি প্রতিদিন টিয়ে দিয়ে পাবা ছয় ডলার কেমন তো এগুলা তো ওনার বাপের পয়সা না তো উনি যে অ্যাপয়েন্টমেন্ট গুলো দেন কেমন এগুলো তো একটা অনৈতিক কাজ আর আমরা ভাই এত বড় লোক কোথার থেকে হইলাম যে আমরা বিজনেস ক্লাসে ট্রাভেল করতে হবে আমরা খারাপ আর এই যে ফোকিং ইন্ডির বাচ্চা গুলা মানে পরা ইংরেজি বলা এরা কি নিজের পাশায় কোনোদিন বিজনেস ক্লাস করে কোন ফাইভ স্টার হোটেলে থাকে এই যখনই মানে এই গরিব জনগণের তথাকথ সেবার নাম করে আয় আসে এসে এই সমস্ত লক্ষপাট শুনতে তো এইভাবে কি একটা দেশ চলতে পারে বল জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানাব আসাদ মাহমুদ আহ আপনি আপনার খুবই কথা বললেন এবং আমরা তো আসলে আশাবাদী হতে চাই কিন্তু কিভাবে আশাবাদী হবো এটা বুঝতে পারছি না আপনার কাছ থেকেও কোন মানে আশার কোনো কথা শুনতে পেলাম না কিন্তু যদি না থাকে আপনি এবার বলবেন কিভাবে প্রিয় দর্শক আপনারা শুনলেন আশাফ মাহমুদের বিশ্লেষণ নির্বাচন নিয়ে এবং বর্তমানে যারা দায়িত্বে আছেন ক্ষমতা আছেন তাদের বিভিন্ন আচার আচরণ যেগুলো ওনার কাছে খারাপ লেগেছে সেগুলো নিয়ে আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ